Dhallywood এর জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের জীবনের নানা দিক নিয়ে অকপটে কথা বলেছেন। চলচ্চিত্র, মিমিক্রির শখ, ব্যক্তিগত অভিজ্ঞতা এবং প্রোডাকশন হাউসের পরিকল্পনা সব কিছু নিয়েই তিনি খোলামেলা। অভিনয়ের পাশাপাশি মানুষকে হাসাতে এবং বিনোদন দিতে তিনি যে ভালোবাসেন সেটি নতুন করে জানালেন এই তারকা। অপু বিশ্বাস বলেন, আমি ছোটবেলা থেকেই মিমিক্রির প্রতি আগ্রহী। যখন সিনেমার শুটিং চলত তখন সহকর্মীদের অনুকরণ করে মজা করতাম। তখন অনেকেই ভাবতেন আমি হয়তো সিরিয়াস, কিন্তু আসলে এটা ছিল নিছক আনন্দের বিষয়। তিনি আরও যোগ করেন, মিমিক্রি আমার কাছে স্ট্যান্ড আপ কমেডির মতো, যেখানে মুহূর্তেই দর্শককে হাসাতে হয়। আমি যদি কারো মিমিক্রি করি, সে নিজেও উপভোগ করে এবং দর্শকরাও হাসে। শেষ পর্যন্ত তো আমরা সবাই মানুষের বিনোদনের জন্যই কাজ করি। আগে এসব টিভিতে দেখা যেত না বলে অনেকেই জানতেন না, কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার যুগে প্রতিটি কাজ সহজে মানুষের চোখে পড়ে। এ বিষয়ে অপু বলেন, এখন সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ নানা দৃষ্টিকোণ থেকে বিচার করে। কেউ ইতিবাচকভাবে নেয়, কেউ নেতিবাচকভাবে। তবে আমি এখন নিজের মতো বাঁচতে চাই, যা করি মন থেকে করি। আমার কাছে মানসিক মানসিক শান্তিই আসল বিষয়। সাক্ষাৎকারে প্রিয় নায়ক শাহরুখ খান প্রসঙ্গে কথা বলেন অপু বিশ্বাস। তিনি বলেন, শাহরুখ খান আমার প্রিয় অভিনেতা। এমনকি আমার ছেলের নাম আব্রাহাম খান জয় রেখেছি তার ছেলের নাম ভেবে। টাইমস অফ ইন্ডিয়ায় একবার খবর ছেপেছিল বাংলাদেশেও একজন আব্রাহাম আছে। শাহরুখ নিজেও তখন বলেছিলেন, এখানেও একজন আব্রাহাম, এটা আমার জীবনের এক বিশেষ মুহূর্ত। তিনি বলেন, আমাদের মতো ছোট দেশে শিল্পীদের কথাও যখন ওরা শোনে, ফলো করে, তখন সত্যিই গর্ব করি। এটা প্রমাণ করে শিল্পকলার কোনো সীমারেখা নেই। এছাড়া বলিউড অভিনেতা চাঙ্কি পান্ডের কথাও স্মরণ করেন অপু। চাঙ্কি পান্ডে বাংলাদেশে এসেছিলেন, তখন আমি তার মেয়ে অনন্যা পান্ডের কথা তুলেছিলাম। শুনেই তিনি ফোন করে মেয়েকে বলেন, তোমার কথা বাংলাদেশে হচ্ছে। অনন্যা খুব খুশি হয়েছিল। এমন মুহূর্তগুলো সত্যিই মনে রাখার মতো। হেটারদের নিয়ে এক প্রশ্নে হাসতে হাসতে অপু বলেন, যারা আমাকে হেট করে তাদের প্রতি আমি কৃতজ্ঞ, কারণ তাদের অনেক মজার মন্তব্য আমার দিনটা হাসিতে ভরে দেয়। আমি এগুলোকে কখনোই নেতিবাচকভাবে দেখি না, বরং মনে করি ওরাও এককভাবে আমাকে এন্টারটেইন করে।
নিজের প্রোডাকশন হাউসে অপুজয় প্রোডাকশন সম্পর্কে অভিনেত্রী জানান, তাদের প্রথম কাজ লাল শাড়ি দর্শকের মাঝে বিপুল সাড়া ফেলেছে। বিশেষ করে নারী দর্শকরা সিনেমাটিকে নিয়ে অনেক উৎসাহ দেখিয়েছেন। আমি দর্শকদের ভালোবাসার জন্য কৃতজ্ঞ, অপু বলেন। তিনি আরও বলেন, আমার ইচ্ছা আছে বছরে অন্তত একটি বড় কাজ করা। শুধু চলচ্চিত্র নয়, ওটিটিতেও মানসম্মত কন্টেন্ট তৈরি করতে চাই। বর্তমানে ওটিটি প্ল্যাটফর্মে দর্শক সংখ্যা বাড়ছে, তাই সেখানেও কাজের সুযোগ অনেক। অপু বিশ্বাসের মতে, এখন সময় এসেছে নারী শিল্পীদের আরও বেশি প্রযোজক হিসেবে এগিয়ে আসার। আমি চাই নতুন প্রজন্মের মেয়েরা যেন শুধু অভিনেত্রী নয়, নির্মাতা ও উদ্যোক্তা হিসেবেও নিজেদের প্রতিষ্ঠিত করে। আমি যদি আমার অভিজ্ঞতা থেকে তাদের একটু অনুপ্রেরণা দিতে পারি, সেটাই হবে বড় প্রাপ্তি। শেষে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আশাবাদী কণ্ঠে তিনি বলেন, সময়ই বলে দেবে সামনে কী আসছে। তবে আমি সবসময় চাই আমার কাজ যেন মানুষের মনে ভালো লাগা তৈরি করে। একজন শিল্পীর সবচেয়ে বড় অর্জনই হচ্ছে দর্শকের হাসি। সেলিব্রিটিদের নিয়ে এমন আরও অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।